আমার কাছে একটা চিঠি আসছে এই মাত্র, এই আপনাদের এখান থেকে কোনো মা দিয়েছে। আমি চিঠিটার হিডিংটা শুধু একটু পড়ি। এই তিনশো টাকা দিলাম, আল্লাহ এই তিনশো টাকা আপনি হজের জন্য গোছানো শুরু করবেন এখন থেকে, ঠিক আছে? আমি কি কোনো ভুল করেছি? আওয়াজ দেন না। এই ভদ্র মহিলা যাই এক সাংবাদিক নিয়ে, এক ইউটিউবার নিয়ে ভিডিও বানাইছে, আর রায়হান মাদ্রাসার গুমর ফাঁস। আমি একটা ঘটনা বলে আমি রায়হানকে দিচ্ছি। আমি একদিন বাসে যাই, তখন রায়হান ছোট, এমন অভদ্র বিধবা যেন আল্লাহ কাউকে না বানায়। আমি চিঠিটা মাদ্রাসায় যে পড়ে ওনার সাথে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, যদি আমার সামর্থ্যের ভিতরে থাকে। ভদ্রমহিলা এখানে আছে আমি জানি। এই উস্তাদ, এই টাকা কি করবা? হ্যাঁ না, এই টাকা আজকে তারিখ দিয়ে তুমি লেখাইয়ে বাধায় রাখবা। বাধায় রাখলে তোমার ছেলে, তোমার নাতি এই টাকা দেখবে যে এই টাকা আমার বাবা, আমার দাদা, আমার নানা এই দুই হাজার পঁচিশ সালে পুরস্কার পাইছিল, এই পঞ্চাশ সালে দেখবি।
আমিন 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 আল্লাহুম্মা আমিন।
বসো এখানে। এবার দেবো তিনশো টাকা, দেখা যাবে কে পুরস্কার পায়। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না,
মন হয়েছে দিওয়ানা, মনে যায় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
এই রাস্তায় মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মদিনাতে নাহি গেলে কবুল হবে না, মদিনাতে নাহি গেলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা,
মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
এই আপনি আসেন, এই সুন্দর মিয়া, এই যে সুন্দর নীল হলুদ গেঞ্জি, তাড়াতাড়ি আন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন। উনি নাচছে নাচছে গাইতেছে, মাশাআল্লাহ। রাসূলের সাথে জান্নাতে থাকার তৌফিক দিক, জোরে বলেন আমিন। আরো চিৎকার মেরে জোরে বলতে হবে আমিন। নাম কি গো ভাই? ইউসুফ। কি করেন? এটা কি জীবনের প্রথম পুরস্কার? আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে আপনার বলেন? উঠে আসেন।
মাশাআল্লাহ।
আপনার সাথে মুসাফা করলাম। হজ করেছেন, আল্লাহ যেন আপনাকে বাইতুল্লাহ দেখায়, আমিন। সবাই জোরে বলেন আমিন।
আমিন আমিন
এই যে ওদিক ফিরেন, ওদিক ফিরেন। এই তিনশো টাকা দিলাম, আল্লাহ এই তিনশো টাকা আপনি হজের জন্য গোছানো শুরু করবেন এখন থেকে, ঠিক আছে? প্রতি মাসে এক হাজার টাকা গোছাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আল্লাহ ভাইকে বাইতুল্লাহ দেখায়, জোরে বলেন আমিন। যান, শেষ করে দেই, শেষ করে দেই, টাকা আরো আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এ তার একশো টাকা দাও। আমার কাছে একটা চিঠি আসছে এই মাত্র, এই আপনাদের এখান থেকে কোনো মা দিয়েছে। আমি চিঠিটার হিডিংটা শুধু একটু পড়ি। আমি এক অসহায় এতিম মা, দয়া করে আমার চিঠিটা পড়বেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু ভুল ঠিকানায় পাইছি। বুঝতে পেরেছেন? আমাকে বাংলাদেশের যত এতিমরা আছে আমাকে খোঁজে, আলহামদুলিল্লাহ। আপনারা কি একবারে বিয়ে শাদী করে একবার আলহামদুলিল্লাহ বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই রাস্তাওয়ালারা জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি রাসূলের দুইটা কথা আবার শোনাই যাই। রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে সাহায্য করবে, এতিমের মাথায় হাত দেবে, সে যেন আমি মুহাম্মাদের মাথায় হাত দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের মাথায় কে কে হাত দিতে চান? তাহলে এতিমের মাথায় হাত দিতে হবে, দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাত নামান। দুই নাম্বার, রাসূল আমার বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমকে ভালোবাসে, এতিমকে সাহায্য করে, এতিমের পাশে থাকে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়।
সুবহানাল্লাহ।
চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার জীবনকে এতিমদের জন্য উৎসর্গ করেছি। দুই শতাধিক এতিম এখন আমার মাদ্রাসায় আছে। আমার টাকা দিয়ে আমি কোনো পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে কোনো টাকা নেই না। আমি জাকাতের টাকা জোর করলেও আমি নেই না। আমি আমার রোজগারের টাকা দিয়ে আমি এই দুইশো এতিমকে পড়াই। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার স্বপ্ন, আমি এক হাজার এতিম এক জায়গায় করে আমি হাফেজে কোরআন বানাবো ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এবার আমি ছোট্ট একটা ঘটনা বলি। আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা। এখন আমার ভর্তি বন্ধ। আপনারা গেলে আমার এই বারো হাজার টাকা দিয়েও আমার এখানে ভর্তি করতে পারবেন না মাসে। কেন? আমার সিট নেই। আমার আড়াই হাজার ছাত্র, আটটা বিল্ডিং, আমি এগারো লক্ষ টাকা বাড়ি ভাড়া দিই শুধু। আমাকে টাকা দিলেও আমি এখন ভর্তি করতে পারি না। নোয়াখালী থেকে এক ভদ্রমহিলা, উনি নাকি বিধবা, ওনার একটা ছেলেকে পড়ানোর জন্য আমার কাছে আসছে। তা আমি ওনাকে বিনয়ের সাথে বলেছি যে আমার তো এখানে সিট নেই, এতিমদের কোঠা নেই, আর কোঠা থাকলেও আমরা পিতামাতার মধ্যে একজন মারা গেলে অর্ধেক খরচ নেই, দুইজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি পড়াই। কথা কি বুঝতে পেরেছেন? তাই এখন আমাদের সিট নেই, আমরা রাখতে পারবো না, আপনি খানা খেয়ে চলে যান। আমি কি কোনো ভুল করেছি? আওয়াজ দেন না, আরো জোরে বলেন। আমার কোনো অন্যায় হয়েছে? ওনার সাথে কোনো অপরাধ করেছি? এই মহিলা, এই ভদ্র মহিলা, আপনারা হয়তো অনেকে এই ভিডিওটা দেখছেন, এই ভদ্র মহিলা যাই এক সাংবাদিক নিয়ে, এক ইউটিউবার নিয়ে ভিডিও বানাইছে, আর রায়হান মাদ্রাসার গুমর ফাঁস। কি ফাঁস? যে আমাকে আশা দিয়ে উনি শুনছি উনি এতিমদের ফ্রি পড়ায়, আমি গেছি উনি নেয় নাই, আমি আশাহত হয়েছি, আমার ক্ষতি হয়েছে।
এই রকম বিধবা যেন আল্লাহ কাউকে না বানায়, বলেন আমিন। এমন অভদ্র বিধবা যেন আল্লাহ কাউকে না বানায়। আচ্ছা, আমার কাছে দৈনিক দশ জন বিধবা আসে, এতিম আসে, গরিব আসে, আমি কি সবাইকে রাখতে পারবো? আমার এই সামর্থ্য আছে? আর আমি তো কালেকশনও করি না। আমার কথা কি বুঝছেন? আমি কালেকশনও করি, আমাকে দিলেও নেই না। আপনি আমাকে আননোন নাম্বার দিয়ে ফোন দিয়ে দেখবেন যে হুজুর আমি বিশ লাখ টাকা দেবো জাকাতের, যদি আমাকে ধরাতে পারেন বিশ লাখ টাকা, আপনার গুলাম কাটবো সারাদিন সারা জীবন, যদি আমাকে এই বিশ লাখ টাকা ধরাতে পারে কেউ। আমি ধরি না, আমি আলহামদুলিল্লাহ আমি নেই না, আমার টাকা দিয়ে পড়াই আলহামদুলিল্লাহ। তো এই রকম ভুল ইনফরমেশন যারা পায় বা দেয়, আমি তাদের খারাপি থেকে আমি নিজেকে আমি আশ্রয় চাই আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাকে এইরকম খারাপ মানুষদের হাত থেকে আমাকে হেফাজত করে, বলেন আমিন। আমার ভাই নিয়ত করেছে এতিমদেরকে মানুষ করবে, রাস্তার মানুষদেরকে মানুষ করবে। আমি একটা ঘটনা বলে আমি রায়হানকে দিচ্ছি। আমি একদিন বাসে যাই, তখন রায়হান ছোট, এক অন্ধ, দুই চোখ অন্ধ এক ছেলে, বয়স হবে ধরেন এগারো বছর, এক কান্দি কান্দি ভিক্ষা চাইতেছে, কোরআন শরীফ পড়তেছে আর ভিক্ষা চাইতেছে। এক বাসেই তার প্রায় দুই তিনশো টাকা উঠছে। আমিও বিশ টাকা দিচ্ছি ওই সময়, দিয়ে আমি তার আত্মা ধরছি। আমি তোর বলছি, আব্বা তোর যেই কণ্ঠ, তুই যদি হাফেজ হোস তাহলে তুই এই হাফেজ দিয়ে সারা দুনিয়াকে বিশ্ব বিশ্বজয় করতে পারবি। আমার সাথে যাবি, কোনো টাকা লাগবে না, আমি তোর মার খরচ দেব। হ্যাঁ রাজি হয়েছে। হ্যাঁ মা আমার কাছে ভর্তি করছে। দশ দিন থাকার পরে এই ছেলে কয় যে আমার ভিক্ষা না করলে ভালো লাগে না। কথা কি বুঝতে পেরেছেন? যারা ভিক্ষা করে তাদেরকে মানুষ করা মুশকিল। তবে আপনাদেরকে আমি বলে যাই, রাস্তার পাগল, পাগলের বাচ্চা কাচ্চা হয় না, আমাকে ফোন দেবেন শুধু। তার বাচ্চাকে একদম দেওবন্দ নিয়ে মিশর আজহারা নিয়ে পড়ার দায়িত্ব আমাদের, আমার আর রায়হানের ইনশাল্লাহ। পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রিতে আমি একজন রায়হান বানাই দেবো ইনশাল্লাহ। শুধু আমাকে ফোন দিবেন, না যাইতে পারলে আমরা এসে নিয়ে যাবো ইনশাল্লাহ। বলেন ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আমি চিঠিটা মাদ্রাসায় যে পড়ে ওনার সাথে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, যদি আমার সামর্থ্যের ভিতরে থাকে। ভদ্রমহিলা এখানে আছে আমি জানি, উনি পাঠাইছে মাত্র। আল্লাহ ওনাকে ওনার যত সমস্যা আছে আল্লাহ যেন সেই সমস্যাগুলোর গোপনে সমাধান করে দেয়। সবাই বলেন আমিন, আবার বলেন আমিন। আপনারা সবাই এটি পরে দিয়ে দিন। এই এক গার্ডিয়ান এই হাফেজদেরকে এই বইগুলো দিয়েছে, এগুলো দিয়ে দেবে হুজুর ইনশাল্লাহ।